দেখো ঘরের সাথে কেমন জল, দেখো পেছনে ভর্তি জল, একদম ওই গেট পর্যন্ত আমাদের। ওই দেখো।
সারাদিন আর কিছু করো আর না করো, রান্না বান্না পেটের ভোজের কথা চিন্তা সবার আগে করতে হবে, তাই না?
Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো সানডে। তো সানডে আজকে দেরি করে ব্লগটা শুরু করার কারণ হলো অভিনব সাড়ে আটটা পড়তে বেরিয়েছে। একটা বাচ্চা, তাকে খাইয়ে দাইয়ে ছাড়তে হয়। এখন বলছে যাবে ওখানে তোমার সাড়ে দশটা সাড়ে নটা থেকে পড়া, এবার সাড়ে দশটার মধ্যে নাকি ছেড়ে দেবে। ম্যাথ প্র্যাকটিস করার জন্য ডেকেছে, কালকে যেহেতু ম্যাথ এক্সাম, তো ওই কারণেই আজকে ব্লগটা শুরু করতে দেরি হয়ে গেল। ও যেহেতু বেরোলো, ওকে টিফিন টিফিন তৈরি করে দিলাম, খেলো, দাদাভাইও খেয়ে বেরিয়ে গেল। আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট। আজকে সানডে, কিন্তু এই বেলা তেমন কিছু রান্নাবান্না হবে না, যেহেতু একটু মার্কেটে বেরোনোর আছে। আজকে এই বেলাটা নর্মাল, ও বেলা কী হবে এখন জানি না। সাথে থাকো, দেখতে থাকো।
এই পেঁপেগুলো কিন্তু আমাদের গাছের, জানো তো। এদিকে ভাজা করব পটল আলু, আর পেঁপেটা কিভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো গাছের পেঁপে, আর যেহেতু জল জমে আছে, তোমরা জানো পেঁপে গাছের গোড়ায় যদি জল জমে পেঁপে গাছ কিন্তু নষ্ট হয়ে যায়, জানো তো। ওই জন্যই পেঁপেগুলো তাড়াতাড়ি শেষ করা, অনেককে দিয়েও দিয়েছি, বেশ অনেক পেঁপে হয়েছিল, এখনও আছে অল্প। এই দেখো পেঁপেটাকে আগে কিসেতে কিসে নিয়েছি, তারপরে নুন হলুদ দিয়ে তেলের মধ্যে, অল্প তেলের মধ্যে একটু সাঁতলে নিচ্ছি, বুঝেছো? খেতে দারুণ টেস্ট হয়। দেখো কীভাবে করি।
এই নে নুন চিনির জল পড়ে আসলো এইমাত্র, আরও গুলতে হবে এটা অবশ্য।
প্রচণ্ড প্রচণ্ড রোদ গরম, তাই জন্য একটু নুন চিনির জল করে দিলাম ওকে, পড়ে এলো তো। তোমাদের সাথে না আজকে তাড়াহুড়ো ব্যস্ততায় এই আড়াইটা ট্রেনটা ধরে দাদাভাইয়ের সাথে মার্কেটে যাব, দোকানের কিছু কসমেটিক্স যাই হোক অনেক কিছু তুলতে যাব আজকে, পুজোর মার্কেট। ওই জন্য রান্নাটা তোমাদের সাথে শেয়ারই করতে পারলাম না, তাড়াতাড়ি করে রান্না করে কোনো রকম খেয়ে রেডি হয়ে নিলাম। তো চলো বেরোই এবার। দেখো বেরোতে গেলে জলের মধ্যে দিয়ে বেরোতে হচ্ছে, ভীষণ অবস্থা খারাপ। দেখো কি যে হবে জানি না, আগামীতে নাকি আরও বৃষ্টি হবে। আমরা চললাম ভ্যানে করে ট্রেন ধরবো বলে। চলো, ভ্যানের হাওয়াটা খেতে বেশ ভালোই লাগছে জানো তো, অটোতে ওঠা ভুলেই গেছি এখন। চলে এলাম মার্কেটে, যদিও এগুলো সব পাইকারি মার্কেট, এসব জায়গা থেকে আমরা জিনিস তুলে থাকি। অল্প কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো মার্কেট তো করা হয়ে গেল, ট্রেন থেকে আবার নেমে ভ্যানে করে চলে
আগে একটা দোকানে গেছিলাম, এই
দোকানে গেছিলাম।
আসছি, জিনিসগুলো আনতে সুবিধা হয়, বুঝতে পেরেছো?
সবে ফিরলাম, এখন পাঁচটা দশ পনেরো হয়েছে হয়তো বা, চারটে ছাব্বিশের ট্রেনটায় এলাম। এসেই দেখো চা বসিয়েছি, দাদাভাইকে চা খেতে ভালোবাসে, আর বিকেলের চাটা তো খেতেই হবে। আজকে বরং একটু দেরি হয়ে যাচ্ছে। আসলে আনতে গেছিলাম আমাদের দোকানের জিনিস, কসমেটিক্স বলে কথা, আমি গেলে একটু সুবিধা হয়, ওই জন্যই যাওয়া। তো চলো চা করি, চা খেয়ে নিই, তারপর দাদাভাই চা খেয়ে বেরিয়ে যাবে দোকানে, পরে কথা বলছি। চালিয়ে রেখে চলে গেছি।
গতকাল যেহেতু আর ভিডিও শেষ করা হয়নি, একদিকে ছেলের এক্সাম আর একদিকে দাদার পুজোর মার্কেট চলছে, এখন ভীষণ ব্যস্ততা। দাদাভাই বাজার করে নিয়ে আসলো। চলো এদিকে আমার রান্নাও চলছে। দেখো একটা বক এসেছে বলে আমি ভিডিও করলাম, সচরাচর চোখের সামনে বক তো এসে পৌঁছায় না, বেশ ভালো লাগলো, ওই জন্যই ক্যামেরায় বন্দি করে নিলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। এটা কিন্তু উনত্রিশ তিরিশ দুদিনের ভিডিও তোমাদের কাছে যাচ্ছে। রান্নাবান্না কমপ্লিট, সমস্ত কিছু ধোয়া টোয়া কমপ্লিট, গুছিয়ে তো এদিকে মুদি বাজার, এদিকে তোমার সবজি বাজার, এগুলো সব পরে গোছাতে হবে, এখন আর টাইম নেই।
চলো বিকেলের চা তো করা।
হয়ে গেল আমার, এবার বসে একটু চা খাবো দুজনে মিলে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন পাঁচটা বাজতে যায়, চারটে পঁয়তাল্লিশ বাজে। চা খাবো, চা খেয়ে অভিনবকে আবার আনতে যাবো, কারণ আজকে থেকেই স্যার পড়াবে বলে দিয়েছেন। যেহেতু কালকে থার্ড ল্যাঙ্গুয়েজ পরীক্ষা আছে, ওই জন্য আজকে থেকে টিউশন শুরু। ওকে আবার আনতে যেতে হবে। ও চলে গেছে অলরেডি, পরীক্ষা দিয়ে এসছে দেড়টা, স্নান খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছে, চারটের সময় পড়তে চলে গেছে। তো চলো সাথে থাকো।
দেখো রোববারে যেহেতু খাওয়া হয়নি, এখন নিয়ে যেতে হবে সোমবার সন্ধে, কিন্তু এখন ওকে পড়িয়ে নিয়ে ফিরছি। ফেরার পথে এসব নিয়ে আসা হলো, ফুচকা, এদিকে চিকেন। আমার এখন কাজের কতটা চাপ বেড়ে গেল বোঝো। পেঁয়াজ কুচি করবো চপারে, মশলা টশলা রেডি করাই ছিল, কাটাকুটি খুব একটা যে কষ্ট হয়েছে তা নয়। রোববারে কি হয় রাতে কি হয় রাতে ওই করে তো আর আনা হয়নি, দেরিও হয়ে গেছিলো, আর গরম প্রচণ্ড, সময়েরও অভাব ছিল, ওই জন্য আর আনা হয়নি। ওই সোমবার রাতে, দিনেও তো হয়নি, কারণ যেহেতু আমার সময় হয় না, এগুলো তো আর তাড়াহুড়ো করে রান্না করা যায় না। আর আমাদের না ফ্রিজে ওই মাংস এনে রেখে দিয়ে কাঁচা রান্না করা, সেটা খাওয়া, ওটা তো খুব রেয়ার কেস, বুঝেছো? কেউ খেতে ভালোবাসে না ওইভাবে। আমি তো নিজে পছন্দই করি না, কোনো টেস্ট পাই না, আর এরা তো নাই, টাটকা টাটকা মাংসটা খেতেই ভালোবাসে। তাই সেক্ষেত্রে রান্না করে আলাদা করে রেখে দাও টিফিন বক্সে, তাও ঠিক আছে, কিন্তু কাঁচা মাংস ডিপ ফ্রিজে রেখে পরের দিন বের করে সেই টেস্ট যেন আমরা পাই না। জানি না তোমাদের কি কেমন হয়, জানিও কমেন্ট করে। তো চলো এগুলো সব ধুয়ে টুয়ে নিই, এদিকে এবার রান্নাটাও চাপাতে হবে। ম্যারিনেট করে তো ফ্রিজে ঢুকিয়ে দিলাম, তার মধ্যে বাসনগুলো ধুয়ে ফেলি যেটুকু ভরেছিল।
আলুগুলো তাড়াতাড়ি করে পিলারে কেটে নিই, কারণ পিলারটা দিয়ে আলুগুলো তাড়াতাড়ি কাটতে সুবিধা হয়। আর এত গরম, এত গরম রান্নাঘরে, কি বলবো আর। দাদাভাই কালকে কি বলছে জানো তো, আজকে রোববার গেল, সানডে, চিকেন খাওয়া হলো না, শরীরে যেন জোরই পাচ্ছি না। আসলে কি জানো তো, চিকেন খেতে ভীষণ ভালোবাসে। চিকেন বলে না, যে কোনো মাংস খেতেই দাদাভাই ভালোবাসে। চিকেন বলো মাটন বলো সেটা কোনো ঘটনা নয়, মাংস হলেই ভালো। মাংস খেতে ছেলে আর বাবা দুজনেই ভীষণ ভালোবাসে। তো চলো, আমি আবার অতটা মাংস ভালোবাসি না, আমি মাছটা খেতে ভালোবাসি। এদিকে চাল ভেজানো ছিল, চালটাকে ভালো করে ধুয়ে নেবো তিন চারবার চটকে চটকে একদম। মানে চালটা ভিজিয়ে রাখলে কি হয় জানো তো, যা কিছু পাউডার এখন তো অনেক কিছু মেশায়, ওগুলো মানে ধুয়ে বারবার ধুয়ে ভিজিয়ে রাখার পর অনেকবার ধুলে বেরিয়ে যাওয়ার এটা থাকে আর কি। আর ভাতটাও তাড়াতাড়ি হয়ে যায়, সেক্ষেত্রে সময়টাও বাঁচে, গ্যাসটাও বাঁচে, সব ক্ষেত্রেই সাশ্রয় হয়। তো এটাই, সারাদিন পর বলো আর সকাল বলো রাত বলো, সবার আগে পেট পুজোর কথাই চিন্তা করতে হয়, তাই না বলো? যত কাজেই তুমি ব্যস্ত থাকো না কেন, আগে রান্না বান্না সমস্ত কিছু করতে হবে, তাই তো? সেটাই, আমাদের গিন্নিদের কাছে সবার আগে রান্নাঘর, রান্নাঘরটাই আমাদের সবার কাছে কাছের হয় আর খুব প্রিয় হয়। রাত দশটা বাজে, দাদাভাই চলে এলো। চলো রাতের ডিনারটা আজকে খুব ভালো হবে। এই যে চা পাতা কিনে নিয়ে এসেছি, খাওয়া দাওয়া করে সমস্ত কিছু ক্লিন করে এবার সবাইকে শুভরাত্রি বলে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, কেমন?